এটা কি? এটা হলো যখন আমরা একে অপরের শত্রুতে পরিণত হই, আমরা একে অপরকে প্রতিযোগী হিসেবে দেখি। প্রকৃতপক্ষে এটা এখন এতটাই খারাপ হয়ে গিয়েছে যে এমনকি একই পরিবারের মধ্যে যদি এক ভাই অন্য ভাইয়ের তুলনায় বেশি সাফল্য অর্জন করে, তখন যেই ভাইটি সফল হয়নি সে তার বড় ভাইকে শত্রু ভাবতে শুরু করে। সে এটা মেনে নিতে পারে না, সে এটা সহ্য করতে পারে না। আমাদের নিজেদের মধ্যে উলাইয়া থাকতে হবে। আপনারা জানেন আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, কাফেররা একে অপরের সহায়ক। জানেন তাদের ক্ষেত্রে কি ঘটে? যখন তাদের কেউ ব্যবসা শুরু করে, অন্যরা বলে, হেই, তোমার ব্যবসা ভালো চলছে, কিন্তু আমার মনে হয় এতে আরও অনেক উন্নতি করা সম্ভব। আমি একটা রেস্তোরাঁ খুলেছিলাম যেটা ঠিক তোমারটার মতোই ছিল, কিন্তু আমি সফলতা পেয়েছিলাম এভাবে এভাবে। আমি যা করেছি তা থেকে তোমাকে বলছি, ফ্রি উপদেশ দিচ্ছি, আসো এটা করতে হবে, ওটা করতে হবে, আসো তোমাকে এভাবে প্রশিক্ষিত করি এবং এভাবে তৈরি করি। তারা একে অপরকে তৈরি করে যাচ্ছে, তারা একে অপরকে ছিন্ন ভিন্ন করছে না। যে মুহূর্তে সে সফলতা পায় তখনই বলে, আমি তো সফলতার একটা পর্যায়ে পৌঁছে গিয়েছি, এখন আমার নিজের লোকদের প্রতি মনোযোগ দিতে হবে। আমি ফিরে আসব এবং বলবো, হেই, আমি সফলতা পেয়েছি, কে আছো যে এটা করতে আগ্রহী, আসো তোমাকে উঠতে সহায়তা করি। এটাই উলাইয়ার মানসিকতা। এজন্যই আল্লাহ বলছেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, ইমানদার পুরুষ এবং ইমানদার নারীগণ একে অপরের মিত্র, তারা একে অপরকে সহায়তা করে। আমাদের